Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to back my channel. অনেক আপুরাই আমাকে কমেন্ট করছে যে স্বল্প মূল্যে একটি ভালো মানের ডে ক্রিম দেখানোর জন্য। আমি স্বল্প মূল্যে যে ক্রিমটি নির্বাচন করলাম সেটি হলো Garnier white complete multi action fairness day ক্রিমটি। আমি 18 গ্রামের গার্নিয়ার হোয়াইট কমপ্লিট ডে ক্রিমটি 200 টাকার মধ্যেই কিনেছি। তবে হ্যাঁ, বাজার ভেদে এর দাম পরিবর্তন হতে পারে। আমি মিনিমাম 28 দিন এই প্রোডাক্টটি ট্রাই করলাম এবং আপনাদের সামনে এই প্রোডাক্টটি review নিয়ে চলে আসলাম আজকে। আমি এই প্রোডাক্টটি ইউজ করে কতটুকু উপকৃত হলাম তা সব কিছু আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। চলুন জেনে নিই গার্নিয়ার কী দাবি করছে। এই প্রোডাক্টের ফর্মুলেশন সবসময় একটি ন্যাচারাল উপাদানেই ব্যবহার করা হয়েছে। এছাড়া এই ডে ক্রিমটিতে রয়েছে trademark speed white serum, pure lemon essence এবং SPF 19 PA+। এই ক্রিমটির প্যাকেজিংয়ে খুব স্পষ্টভাবে উপাদান, পরিমাণ, ব্যবহার বিধি দেয়া আছে এবং উৎপাদনের তারিখও দেয়া আছে। এছাড়া এর প্যাকেজিংয়ে একটি ফেয়ারনেস স্কেলও আছে। আমি এই গার্নিয়ার ডে ক্রিমটি 28 দিন ব্যবহার করে দেখলাম। তো চলুন এখন জেনে নিই আমার অভিজ্ঞতা। আমি সবসময় দিনের বেলা এই ক্রিমটি খুব হালকা পরিমাণ ইউজ করেছি। এটি ব্যবহারের 5 মিনিট পর উপরে সানস্ক্রিন লাগিয়েছি, কারণ যদি কেউ মনে করে থাকেন এতে আছে SPF 19 সান, যা আপনাকে সান প্রোটেকশন দেবে, তবে আপনি ভুল ভাবছেন। কখনো একটি ডে ক্রিম আপনাকে সানস্ক্রিনের হিসাবে কাজ করবে না, বিশেষ করে চৈত্র বৈশাখের কড়া রোদে তো নয়ই। তাই অবশ্যই আপনাকে ডে ক্রিমের উপরে পরিমাণ মতন সানস্ক্রিন ব্যবহার করতেই হবে যদি সত্যি আপনি সুস্থ, সুন্দর, উজ্জ্বল ত্বক চান। গার্নিয়ার ডে ক্রিমে জারটি বেশ শক্ত প্লাস্টিক দিয়ে তৈরি, যা নিয়ে আমার কোনো কমপ্লেন নেই। ক্রিমটি বেশ ঘন এবং সাদা রঙের, হালকা ফ্যাট করলে খুব সহজে অল্প পরিমাণ ক্রিম পরিষ্কার স্কিনে মিলিয়ে যায়। এই ক্রিমটি ইউজ করার পর আমার স্কিনকে একটা ম্যাট লুক দেয়। সানস্ক্রিন ইউজ করার পরও স্কিন আগের থেকে একটু বেশি ম্যাট লাগে, মুখ ধোয়ার পরে টান টান ভাবটা থাকে না। কিন্তু আমি দেখছি যদি পরিমাণে একটু এদিক ওদিক হয়ে বেশি হয়ে যায়, তখন আবার এটা গরম আর রোদে এই সময় খুব ভারী লাগে।
আর আমার স্কিন সাধারণত অনেক বেশি তৈলাক্ত এবং একনি প্রবলেম রয়েছে, তাই খুব অল্প ক্রিমে স্কিনের ময়শ্চারাইজার লেভেল বজায় থাকে। আমি কিনার 18 গ্রামের একটি জারের এখনও 3 ভাগের 1 ভাগ আমার ক্রিম বাকি রয়েছে এই 28 দিনে। কম্বিনেশন অথবা ড্রাই স্কিনের জন্য গার্নিয়ার ডে ক্রিমটি বেশ ভালোভাবেই স্যুট করবে, কিন্তু যেহেতু এটা অয়েল কন্ট্রোল করেনি, তাই অয়েলি স্কিনে 2 থেকে 3 ঘন্টা পর তেল তেল ভাব দেখতে পাওয়া যায়। আমি মুখে ও ত্বকে এই কতটুকু ব্যবহার করি, গলাও একই পরিমাণ ব্যবহার করি। এবার আসি গার্নিয়ারের ক্রিম করা আমার ত্বকে 28 দিন ব্যবহারের পর যে ভিজিবল রেজাল্ট পেয়েছি একটু বলি আপনাদের সাথে। আমি বলবো মাত্র 200 টাকার মধ্যে একটি খুব ভালো ডেইলি ময়শ্চারাইজার কম বাজেটে একটি ক্রিমে যা যা করার কথা সেই সবই করেছে এই গার্নিয়ার ক্রিমটি। আপনারা অনেকে মনে করবেন যে এটি ব্যবহারে কি আমি 2 শেড সাদা করে দিয়েছে? না, আমি আমার ত্বকের রং 2 থেকে 2 শেড সাদা করার জন্য প্রয়োজন অনুভব করিনি। আমি চাই একটি হেলদি স্কিন যা এমনিতেই উজ্জ্বল দেখাবে। আর সবচেয়ে বড় কথা, এটি খুব অল্পতেই ত্বকে ময়শ্চারাইজার করে। তৈলাক্ত, স্বাভাবিক, শুষ্ক সব ধরনের ত্বকে গ্রীষ্মকালীন ময়শ্চারাইজার হিসাবে এটি ভালো হবে। ত্বকের ধরন বুঝে প্রোডাক্ট কতটুকু ইউজ করতে হবে সেটা চেঞ্জ হবে। প্রোডাক্টটিতে SPF রয়েছে, কিন্তু এটি সানস্ক্রিন হিসাবে একেবারেই যথেষ্ট নয়। আমার তৈলাক্ত ত্বকে রিয়াকশন হিসাবে কোনো ব্রণ বা হোয়াইট হেডস দেখিনি। সানস্ক্রিনের নিচে খুব ভালো কাজ করে, ত্বকের তৈলাক্ত ভাব অতিরিক্ত বাড়িয়েও দেয়নি। আমার যারা খুব কমের ভেতরে একটি ভালো প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য ডে ক্রিমটি একটি বেস্ট হবে। আমার কাছে যেই দিকটা ভালো লাগেনি, যেমন প্যাকেটে লেখা আছে ফেয়ারনেস স্কেলটা, এটি মোটেও কাজ করেনি। জাস্ট ত্বককে ব্রাইটেন লুক দেয়, উজ্জ্বল দেয়, কিন্তু ফেয়ারনেসের কোনো কাজই করেনি। খুব অল্প দামে গার্নিয়ার ক্রিমটি যা যা করার তার সব কাজই করেছে, কিন্তু আপনাকে রাতারাতি 2-3 শেড যে ফর্সা করা সেটি করবে না। আর আমাদের আশা থাকে তো একটি সুন্দর সুস্থ উজ্জ্বল ত্বক পাওয়া, সেটি যদি আমরা পাই তাহলে ফর্সার দরকার কি বলুন তো? তো ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।